কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকা খাওয়াইছি, বাপের টাকা খাওয়াইছি। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকা খাওয়াইছি, বাপের টাকা খাওয়াইছি। ও তোর ভাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কয় হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি। ওরে বেইমান সেরি কালা বইলা ছাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। ওরে আমি না হয় ছিলাম কালা, তুই ছিলি চাঁদের আলো, আন্ধার রাইতে ভাব জমাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো।
আহা।
আমি না হয় ছিলাম কালা, তুই ছিলি চাঁদের আলো, আন্ধার রাইতে ভাব জমাইতি কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। কেমনে ভাঙ্গা গেল পিরিতি, একই পিরিতের রীতি, ভাঙ্গা গেল পিরিতি, একই পিরিতের রীতি, কালা বইলা দিয়া গেলি জালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে রে মানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। ওরে এক নজর দেখার লাগিয়া ছটপটাই তো পরানে, আমারে তুই ভালোবাসিস কইতি যে মোবাইল ফোনে, কইতি রে মোবাইল ফোনে। আমি কালা বইলা তোর সনে মেল হইল না এই ভুবনে, একলা থাকা ছিল অনেক বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকা খাওয়াইছি, বাপের টাকা খাওয়াইছি। ও তোরে বায়ে দিত দৌড়ানি, মায়ে কয় হারামি, বাপে কয় হারাম জাদা কোন গ্রামে তোর বাড়ি। ওরে বেইমান সেরি কালা বইলা ছাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক বালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি,
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে
বেইমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেইমান সেরি,
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। লাইক হবে, শেয়ার হবে অবশ্যই।